আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ভাই, বর্তমানে যে পরিমাণে মামলা দিচ্ছে পুলিশ, সত্যি খুব ভয়ে আছি। এর মধ্যে আবার আমার গাড়ির ট্যাক্স টোকেনের মেয়াদ শেষ হয়েছে কিছুদিন। ঈদে বাড়ি গেলাম, আবার আসলাম দুদিনের ভিতরে, আবার ঢাকা থেকে আবার বাড়িতে ব্যাক করলাম, দুদিন হলো আবার আসছি। ট্যাক্স টোকেনটা এই ব্যস্ততার মাধ্যমে আর করা হয়নি, হয়তো দু একদিনের ভিতর খুব তাড়াতাড়ি করে ফেলবো, কিন্তু যদি পুলিশ ধরে আমার রক্ষা নেই। ট্যাক্স টোকেনের মেয়াদ শেষ হয়ে গেছে, এর ভিতর দিয়েও কিন্তু আমি গাড়ি চালাই আসলাম গেলাম ঢাকাতে। বর্তমানে প্রচুর পরিমাণে মামলা দিচ্ছে ঢাকা শহরে, যেখানে সেখানে পুলিশ ধরতেছে, গাড়ি চেক করতেছে, মাঝে মাঝে আবার সেনাবাহিনীও রেড দিচ্ছে। এখন খুব চাপ চলতেছে, তাই যারা গাড়ির কাগজ ঠিক নেই, ড্রাইভিং নেই, দয়া করে আপাতত গাড়ি নিয়ে বের হন না, তাহলে মামলা খেয়ে যেতে পারেন। আর সবগুলো ঠিকঠাক করে তারপরে রাস্তায় আসেন, গাড়ি চালান। আমি হয়তো দু একদিনের ভিতর করে ফেলবো, ট্যাক্স টোকেনের মেয়াদটা শেষ হয়েছে, দু একদিনের ভিতরে হয়তো করে ফেলবো, তারপর একটু ই হবো। বাস আমরা এখন আসছি হচ্ছে বিজয় সরণিতে চলে আসছি তেজগাঁও। এই তেজগাঁও সিগন্যালে এখানে কিন্তু পুলিশ থাকে, জানি না কি হবে। যাচ্ছি আগাইতে থাকি আগাইতে থাকি, সম্ভবত সমস্যা হবে না। আমার অন্য যে ড্রাইভিং থেকে শুরু করে কাগজপত্র সব কিছু ঠিক আছে, শুধু ট্যাক্স টোকেনের ডেটটা ফেল হয়ে গেছে। হেলমেট টেলমেট সবই আমি সবসময় পরে থাকি, মানে অন্য অন্য যে নিয়মগুলো আছে সবগুলো আমি মেনে চলার চেষ্টা করি সবসময়। যেটা একটু সমস্যা আছে ওটাও খুব তাড়াতাড়ি ঠিক করে ফেলবো ইনশাল্লাহ। তো যারা নিয়ম মেনে গাড়ি চালান তাদেরকে thanks, আর যারাদের অনেক কিছু ঠিকঠাক নেই তারা ঠিকঠাক করে ফেলবেন কাগজপাতি, আর ট্রাফিক আইন মেনে চলবেন সবসময়। এটা রিকোয়েস্ট থাকবে, এতে দুর্ঘটনা থেকে আমি আপনি সবাই বাঁচবো। আর রাস্তাটা মোটামুটি ফাঁকাই আছে ভাই, দেখতেই পাচ্ছেন। এরকম রাস্তা ক্লিয়ার থাকলে মোটামুটি গাড়ি চালায় শান্তি পাওয়া যায়। যেটা দেখতে পাচ্ছেন, মানে গাড়ি আইটে থাকে যখন, তখন যে গাড়ি চালাতে কী পরিমাণ কষ্ট হয় সেটা একমাত্র রাইডার যারা আছে তারাই বুঝবেন। ভাই চলে আসছে কিন্তু অলরেডি তেজগাঁও যে সিগন্যালটা, এই সিগন্যালে আমার 2-3 বার ঠেকাইছে, বাট আমার কাগজপত্র ঠিকঠাক আর কোনো সমস্যা হয় নাই। বাট আজকে তো ঠিক নাই, পুলিশ মামারা দাঁড়িয়ে আছে, কোনো সমস্যা নেই, আমি চলে আসছি, বাস বেঁচে গেলাম। এখন আমি কিন্তু নাবিস্কোর দিকে চলে আসছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, আর ভিডিওটা পারলে একটা শেয়ার দিয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।